জায়েদ রে, তুমি কোথায় আছো? আল্লাহর নবী ঘোষণা দিছে, আজকের মুতার যুদ্ধের এক নম্বর সেনাপতি তুমি জায়েদ। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, স্বামী স্ত্রীর জীবনের প্রথম বাসর অলিমাটা ছেড়ে দিলেন। আল্লাহু আকবার। হাত থেকে অলিমাটা ছেড়ে দিলেন, আমার নবীর দরবারে চলে গেলেন। নবী আমার দেখি বলে, সাহাবীরা রে, মুতার যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এক নম্বরের সেনাপতি আমার জায়েদ, দুই নম্বরের সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিন নম্বরের সেনাপতি জাফর তৈয়ার। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। বুঝার চেষ্টা করেন আমার বাবারা, কেমনে রে কও নবী কিছুই জানে না। নাবাউন থেকে নবী যিনি জানে তিনি নবী, যিনি জানে না তিনি নবী না। জায়েদ যুদ্ধের পোশাক পরলেন, আমার নবী নিজে মাথার মধ্যে টুপিটা পরাইয়া দিলেন, হেলমেটটা মুখের মধ্যে ফেলে দিলেন। সিটি আসলো, সিটিখানা ছিঁড়ে ফেললেন, আরেকখানা সিটি আসলো, সিটিখানা ছিঁড়ে ফেলে দিলেন, আরেকখানা সিটি আসলো। আল্লাহর নবী ডেকে বলে, জায়েদ রে, কিসের সিটি তুমি ছিঁড়তেছ? কয়, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার স্ত্রী আমার কাছে চিঠি পাঠিয়েছে। নবী গো, আমার নতুন স্ত্রী আমার কাছে চিঠি পাঠিয়েছে তার সাথে দেখা করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, জায়েদ, যার জায়েদ, স্ত্রীর সঙ্গে দেখা করে আসো। আমার বাবারা, আমার বন্ধুরা, জায়েদ চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, কি বলার তুমি বলো। ডেকে বলে, স্বামী রে, ঘোড়ার পিঠ থেকে তুমি লামো। বলে, আমি লামতে পারবো না, আল্লাহর নবীর আদেশে ঘোড়ায় উঠেছি। স্বামী রে, একটাবার তোমার চেহারা দেখেছি, আমি কিয়ামতে কেমনে চিনব রে? তোমার চেহারা থেকে হেলমেটটা খুলে নাও। দেখি বলে, না, এই চেহারায় হেলমেট পরাইয়া দিলেন আমার মদিনার নূরের নবীরে। দেখি বলে, যায় পাথরে দাঁড়াও, ওযু করাইয়া দিব। বলে না, স্ত্রী আবার ডেকে বলে, জায়েদ রে, আমি মুনাজাত করব, তুমি আমিন বলবা। স্ত্রী এবার মুনাজাত করে দোয়া শুরু করলেন, জায়েদ আমিন বলে। যখন নতুন স্ত্রী কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমার স্বামীর শহীদ কইর না, গাজী বানাইয়া ফিরাইয়া দিয়ে। জায়েদ আমিন বলে না, আমিন বলে না। জয়নব ডেকে বলে, জায়েদ, জড়াইয়া ধরে কয়, জায়েদ রে, এই কথা তুমি আমিন বলেছ, তোমাকে শহীদ না হয়ে গাজী বানাইয়া ফিরাইয়া দিও, কেন তুমি আমিন বলো নাই? চিৎকার দিয়ে কয়, স্ত্রী রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরানি জবানে বলেছে, আজকার মৌতার যুদ্ধে আমি সর্বপ্রথম শাহাদাতের পিয়ালা পান করব। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার যুবক বাবারা, আমার যুবক বন্ধুরা রে, জায়েদ চলে গেলেন, জায়েদ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর হাবিব জায়েদ রে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জাফর তিনজনকে ডেকে বললেন, যা তোমরা তোমাদের পরিবার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসো। জায়েদ দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, নবী গো, আমি কোথায় যাব বিদায় নিতে? আমার যে মা এখানে নাই, আমার যে বাবা নাই, আমি ছোট্ট কালে কে মা কে বাপ কাউকে চিনি না। বাবা গো, নবী আপনি ছাড়া আমি আর কাউকে দেখি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, জায়েদ, যা রে জায়েদ যা, বাড়িতে যাইয়া তোমার আম্মা আয়েশার কাছে শেষ বিদায় নিয়ে আস। আম্মা জান আয়েশার কাছে গিয়ে বলো, মা গো, আমাকে বিদায় দাও গো মা, দুনিয়ার জিন্দেগিতে আর দেখা হবে না, দুনিয়ার হীন হায়াতে আর দেখা হবে না। আমার নবী বলছে আমি প্রথম শহীদ। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে চলে গেলেন, মায়ের কাছ থেকে বিদায় নিলেন, বাবার কাছ থেকে বিদায় নিলেন, স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। সন্তানদেরকে ডেকে বলে, একবার মতন বাবারে দেখে নাও, আর কোনোদিন আমারে দেখবা না।
স্ত্রী স্বামীর দিকে তাকায়, স্বামী স্ত্রীর দিকে তাকায়। ঘর থেকে যখন বের হয়ে যায়, কিতাবের মধ্যে লিখে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আব্বু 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 বলে ডাকে রে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পিছের দিকে তাকায় না। যদি সন্তানের মায়ায় পইরা যায়, নবীর মায়া থেকে যদি দূর হইয়া যায়, আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা রে, যদি কঠিন হৃদয়ের কোন মানুষ থাকেন, যেই নবীর কারণে কোরআন পাইলাম রে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, জাবাল পাহাড় যেই কোরআন প্রত্যাখ্যান করেছে, ওই কোরআনের দায়িত্ব আমার নূরের নবী নিয়েছে। বেঈমানরা ডেকে বলে, মুহাম্মদ পুত্রবধূ বিয়ে করেছে। আওয়াজ করে কোন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত যায়েদ ছোট্ট একটি বাচ্চা আমার নবীর খেদমতে এসেছে। যায়েদ নবীর খেদমত করতে করতে একটু বড় হয়েছে। যায়েদের মা কান্দে, আমি আমার ছেলে হারিয়েছি। বাবায় কান্দে রে, একটা মাত্র ছেলে হারিয়ে ফেলেছি। মায়ে কাঁদে মায়ের জায়গায়, বাবায় কান্দে বাবার জায়গায়। রাতের বেলায় ঘুমাইতে গেলে মাও কান্দে, বাবাও কান্দে। ছেলের ব্যথায় কান্দে, ছেলের হারানো ব্যথায় কান্দে। আমার বাবারা রে, সন্তান হারানো ব্যথা বড় কষ্টকর। জায়েদের মা খবর পাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জায়েদ নামে একটা বাচ্চা আছে। জায়েদের বাপ সন্তান সন্তান বলতে বলতে নবীর দরবারে আসলেন। আইসা দেখে রে, জায়েদ আমার নবীর চতুর্পাশে ঘোরাফেরা করে। যখন যা দরকার আমার নবী ইশারা করে, জায়েদ নবীর সামনে প্রেজেন্ট করে। বাবা এদিকে বলে, জায়েদ, জায়েদ রে, রে বাবা জায়েদ, আমি তোর বাপ।
ছেলেটা ডেকে বলে, বাবা গো, আমার বাবা, তুমি যখন আমাকে ছেলে বলে ডেকে নিয়েছ, আমি মেনে নিলাম তুমি আমার বাবা। আমার মা চোখে ঝাপসা ফেলে দিয়েছে, সন্তানের জন্য কাঁদতে কাঁদতে। তুমি বাবা যখন বলেছ, আমি তোমার সন্তান হিসাবে বিশ্বাস করে নিলাম। বাবা গো, এমন একজন নবীর দরবারে আছি রে বাবা, এমন একজন কামড়িওয়ালার দরবারে আছে। আমার মারে কইও, আমার মার সান্ত্বনা দিও, আমি জায়েদ নবী সাইরা একটা কদম কোথায়ও দিতে পারবো না। বাবা, আমার মারে কইও, আমি তোমার কথা মানলাম, তোমার কথা বিশ্বাস করে নিলাম, তুমি আমার বাপ, যেই নবীর কদমে আছি নবীর কদম ছাড়তে পারবো না। আমার মারে কইও, আমার মারে বলে দিও, দেখা হবে হাসরে, মা সন্তান মিলন হবে রে আল্লাহর জান্নাতে। দুইটা হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, জায়েদ বড় হয়ে গেছে, জায়েদ বিয়ে করবে। আমার নবী নিজে উকিল হইয়া জয়নব বিনতে জোহাসকে বিয়ে করাইয়া দিলেন। জয়নব বিয়ে করতে রাজি নাই, জায়েদ এক গোত্রের, জয়নব আরেক গোত্রের। আমার নবী যখন উকিল হইয়া গেলেন, জয়নব ডাক দিয়া কয়, নবী গো, দুনিয়ার সবাইকে ফিরাইতে পারি, রহমতুল্লিল আলামিনকে ফিরাইতে পারি না। আমার যুবক বাবারা রে, যদি পারো মাসির চোখের ন্যায় এক ফোঁটা চোখের পানি ঝরাতে পারো, তাহলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। এই মাহফিল সাক্ষী, তোমার আমার চোখের পানি আমার আল্লাহ কিয়ামতে আমার নবী পর্যন্ত পৌঁছাইতে পারে।
জায়েদের সাথে জয়নবের বিয়েটা হয়ে গেল। হুজুর জায়েদকে বিয়ে করাইয়া চলে আসলেন। জয়নব এবং জায়েদ দুইজনে অলিমা খাবার টেবিলে বসলেন। জায়েদ খাবার হাতে নিয়েছে, স্ত্রীর মুখে তুলে দিবে। স্ত্রী খাবার হাতে নিয়েছে, জায়েদের মুখে তুলে দিবে। কে যেন বলে যাইয়া, আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইজা দাআকুম। দুইটা হাত উঁচু করে বলো আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা রে, যে যেখানে আছো না কেন, আল্লাহর হাবিব তোমাদেরকে ডাকছে। জায়েদ, জায়েদ রে, তুমি কোথায় আছো? আল্লাহর নবী ঘোষণা দিছে, আজকের মৌতার যুদ্ধের এক নম্বর সেনাপতি তুমি জায়েদ। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা, স্বামী স্ত্রীর জীবনের প্রথম বাসর অলিমাটা ছেড়ে দিলেন। আল্লাহু আকবার। হাত থেকে অলিমাটা ছেড়ে দিলেন, আমার নবীর দরবারে চলে গেলেন। নবী আমার দেখি বলে, সাহাবীরা রে, মৌতার যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এক নম্বরের সেনাপতি আমার জায়েদ, দুই নম্বরের সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিন নম্বরের সেনাপতি জাফর তৈয়ার। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। বুঝার চেষ্টা করেন আমার বাবারা, কেমনে রে কও নবী কিছুই জানে না। নাবাউন থেকে নবী যিনি জানে তিনি নবী, যিনি জানে না তিনি নবী না। জায়েদ যুদ্ধের পোশাক পরলেন, আমার নবী নিজে মাথার মধ্যে টুপিটা পরাইয়া দিলেন, হেলমেটটা মুখের মধ্যে ফেলে দিলেন। সিটি আসলো, সিটিখানা ছিঁড়ে ফেললেন, আরেকখানা সিটি আসলো, সিটিখানা ছিঁড়ে ফেলে দিলেন, আরেকখানা সিটি আসলো। আল্লাহর নবী ডেকে বলে, জায়েদ রে, কিসের সিটি তুমি ছিঁড়তেছো? কয়, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার স্ত্রী আমার কাছে চিঠি পাঠিয়েছে। নবী গো, আমার নতুন স্ত্রী আমার কাছে চিঠি পাঠিয়েছে তার সাথে দেখা করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, জায়েদ, যার জায়েদ, স্ত্রীর সঙ্গে দেখা করে আসো।
আমার বাবারা, আমার বন্ধুরা, জায়েদ চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, কি বলার তুমি বলো। ডেকে বলে, স্বামী রে, ঘোড়ার পিঠ থেকে তুমি লামো। বলে, আমি নামতে পারবো না, আল্লাহর নবীর আদেশে ঘোড়ায় উঠেছি। স্বামী রে, একটা বার তোমার চেহারা দেখেছি, আমি কিয়ামতে কেমনে চিনব রে? তোমার চেহারা থেকে হেলমেটটা খুলে নাও। দেখি বলে না, এই চেহারায় হেলমেট পরাইয়া দিলেন আমার মদিনার নূরের নবীরে। দেখি বলে, যায় পাথরে দাঁড়াও, ওযু করাইয়া দিব। বলে না। স্ত্রী আবার ডেকে বলে, জায়েদ রে, আমি মুনাজাত করব, তুমি আমিন বলবা। স্ত্রী এবার মুনাজাত করে দোয়া শুরু করলেন, জায়েদ আমিন বলে। যখন নতুন স্ত্রী কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমার স্বামীর শহীদ কইর না, গাজী বানাইয়া ফিরাইয়া দিয়ে। জায়েদ আমিন বলে না, আমিন বলে না। জয়নব ডেকে বলে, জায়েদ, জড়াইয়া ধরে কয়, জায়েদ রে, এই কথা তুমি আমিন বলেছ, তোমাকে শহীদ না হয়ে গাজী বানাইয়া ফিরাইয়া দিও, কেন তুমি আমিন বলো নাই? চিৎকার দিয়ে কয়, স্ত্রী রে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি জবানে বলেছে, আজকার মৌতার যুদ্ধে আমি সর্বপ্রথম শাহাদাতের পিয়ালা পান করব। বড় করে বলেন আল্লাহু আকবার। আমার যুবক বাবারা, আমার যুবক বন্ধুরা রে, জায়েদ চলে গেলেন, জায়েদ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর হাবিব জায়েদ রে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জাফর তিনজনকে ডেকে বললেন, যা তোমরা তোমাদের পরিবার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসো। জায়েদ দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে, নবী গো, আমি কোথায় যাব বিদায় নিতে? আমার যে মা এখানে নাই, আমার যে বাবা নাই, আমি ছোট্ট কালে কে মা কে বাপ কাউকে চিনি না। বাবা গো, নবী আপনি ছাড়া আমি আর কাউকে দেখি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, জায়েদ, যা রে জায়েদ যা, বাড়িতে যাইয়া তোমার আম্মা আয়েশার কাছে শেষ বিদায় নিয়ে আস।
আম্মা জান আয়েশার কাছে গিয়ে বলো, মা গো আমাকে বিদায় দাও গো মা, দুনিয়ার জিন্দেগিতে আর দেখা হবে না, দুনিয়ার হিরো হায়াতে আর দেখা হবে না। আমার নবী বলছে আমি প্রথম শহীদ। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে চলে গেলেন, মায়ের কাছ থেকে বিদায় নিলেন, বাবার কাছ থেকে বিদায় নিলেন, স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। সন্তানদেরকে ডেকে বলে, একবার মতন বাবারে দেখে না, আর কোনোদিন আমারে দেখবা না। স্ত্রী স্বামীর দিকে তাকায়, স্বামী স্ত্রীর দিকে তাকায়। ঘর থেকে যখন বের হয়ে যায়, কিতাবের মধ্যে লিখে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আব্বু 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 বলে ডাকে রে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পিছের দিকে তাকায় না। যদি সন্তানের মায়ায় পইরা যায়, নবীর মায়া থেকে যদি দূর হইয়া যায়, আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার বাবারা রে, যদি কঠিন হৃদয়ের কোন মানুষ থাকেন, এয়ারপোর্টে চলে যায়েন। ছেলেটা যখন এয়ারপোর্টে ঢুকে যায়, ছোট্ট বাচ্চাটা বাবা বলে চিৎকার করে, মা ছেলে কয়া চিৎকার করে, বাবা বিদেশ চলে যাইবা, কবে আসবি? আমি মা তোরে আর পাবনি, আমার জানাজা তুই পড়তে পারবি। মায়ের কাঁদে গ্লাসের বাহিরে, ছেলে কান্দে গ্লাসের ভিতরে। কত মায়ের সন্তান বিদেশ রয়েছে, মায়ের লাশ কবরে চলে যাচ্ছে। বিদেশ থেকে ছেলে চিৎকার দিয়া মা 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 বলে কাঁদে রে। আমার বাবারা, কত মা চলে গেল, কত বাবা চলে গেল। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দিব মাটি ও মা, আমি কেমন করে দিব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মোরে। আল্লাহু আকবার। মুতার যুদ্ধে সাহাবীরা চলে গেলেন, লম্বা করতে যাচ্ছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে বসা, নামাজ পড়া সাহাবীদেরকে নিয়ে নবী আমার বসে গল্প করেন। আল্লাহর হাবিব একটা চিৎকার দিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাহাবীরা ডেকে বলে, নবী গো, কেন আপনি ইন্না লিল্লাহ পড়েছেন? আল্লাহর হাবিবের চোখ থেকে পানিগুলি টপ টপ করে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদেন গো নবী? আল্লাহর নবী ডেকে বলে, সাহাবীরা রে, আমার পালক সন্তান জায়েদ আর নাই, আমার জায়েদ নাই, শাহাদাতের পিয়ালা পান করেছে। আল্লাহু আকবার। বড় করে বলেন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। ব্যথা, আমার নবী কেঁদে উঠলেন, আমার পালক সন্তান জায়েদ শহীদ হয়ে গেছে। আমার আলেম ভাইয়েরা, বুখারী পড়ছো, মুসলিম পড়ছো, সিয়াসিত্তার হাদিস পড়ছো, তাফসীরগুলি পড়ছো, কেমনে রে নবীর শানে বিয়াদবি করো? নবী আমার মসজিদ নববীতে 80 মাইল দূরে মুতার যুদ্ধ, সেখানে যুদ্ধ হচ্ছে, জায়েদ শহীদ হয়ে গেল। আমার নবী টিভির পর্দার মতন দেখতেছে। আর জোরে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এখন যুদ্ধের পতাকা কার হাতে? বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পর আবার চিৎকার দিয়া বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া রাসূলুল্লাহ, আবারও কেন ইন্না লিল্লাহ বললেন? এই মাত্র আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শাহাদাতের পিয়ালা পান করেছে। কেমনে রে আলেম ভাই, এত বড় মিথ্যা কথা নবীর শানে বলো? এটা তো শুধু আমরা পাই নাই, তোমরাও পাইছো। কেমনে অস্বীকার করো? কি জবাব দিবি রে মালিকের দরবারে? ইয়া রাসূলুল্লাহ, এখন কি অবস্থা? কয় জাফরের তৈয়ারের হাতে। একটু পরে নবী আমার চিৎকার দিয়া কয়, সাহাবীরা রে, আমার জাফরের একটা হাত চলে গেছে, আরেকটা হাত চলে গেছে, দুইটা হাত এইভাবে ঝুলতেছে, বড় কষ্ট। পায়ের নিচে হাতটা দিয়া টান দিয়া রগটা ছিঁড়ে হাতটা নিক্ষেপ করে ফেলে দিলেন। ইমানি চেতনা, মুখ দিয়ে দাঁত দিয়ে কামড় মাইরা ইসলামের পতাকাটাকে এইভাবে উঁচু করে ধরেছে। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
কামড় দিয়ে পতাকাটা উঁচু করে ধরেছে। ইসলাম কি দিন? আমার নবীর দিন ইসলাম, হুসাইনের ইসলাম, ইয়াজিদি ইসলাম নয়। কিসের ইসলাম?
হুসাইন ইসলাম,
কথা বলেন, কিসের ইসলাম?
হুসাইন ইসলাম।
হুসাইনের ইসলাম। তাফসিরে ইবনে কাসির খুলেন, আল্লাহ পাক শুহাদায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি চাও? শহীদরা বলতেছে, আল্লাহ পাক আমাদেরকে আবার দুনিয়া পাঠান, আবার যুদ্ধ করে শহীদ হতে মন চায়। আল্লাহ পাক ডেকে বলে, না, দুনিয়া থেকে একবার আসার পর আর যেতে দেওয়া হয় না। আল্লাহ পাক জাফরের দুইটা হাতের বিনিময়ে ওনাকে দুইটা পাখা দিবেন। জাফর তৈয়ার, দুইটা পাখা দিবেন আর ডেকে বলবেন, জান্নাত ঘুরে ঘুরে তুমি ডানা দিয়া ঘুরে ঘুরে জান্নাতের সৌন্দর্য নিদর্শন দেখো। আলোচনা শেষ। মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদা'i ওয়াস-সালিহিন। 3 নম্বর শুহাদা, শুহাদায়ে কেরাম যদি জিন্দা থাকতে পারে, আল্লাহ কয় শুধু জিন্দা নয়, বাল আহিয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন, ওরা একদিকে জিন্দা, আরেকদিকে আমি আল্লাহ তাদের কবরে রিজিক দেই। শুহাদায়ে কেরাম যদি জীবিত আর রিজিক থাকতে পাইতে পারে, আমাদের নবী আছে কি নাই? আলহামদুলিল্লাহ, বড় করে বলেন আলহামদুলিল্লাহ। মা আমেনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্বে, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, বলো আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লা
রহমতাল লিল আলামিন নবী আসলেন এই ধরা, আসুন সবাই দাঁড়াইয়া।
সালাম জানাই নবী। আল্লাহ আল্লাহ আল্লাহু। লা।